এই কয়েল ভাই মাত্র তিন টাকায় কিনা,
হ্যাঁ, গজ তিন টাকা, এক গজের দাম তিন টাকা, আপনি বেচবেন বিশ টাকা।
মানে এক গজ কিনে, মানে বেকার, অনেকে যে বলেন ভাই বেকার কি করব, দেখেন এই যে এই কয়েল আপনার বাসার আশেপাশে যান, বিশ টাকার নিচে কিন্তু গজ বিক্রি হয় না, কিনা অথচ কত টাকা ভাই?
বেকার কিভাবে তাই তিন টাকা,
মাত্র তিন টাকা। পুরা কয়েলের দাম কত?
তিনশো টাকা,
তিনশো টাকা। মানে পুরা কয়েল যদি আপনি বিক্রি করেন অ্যাটলিস্ট আপনার ছয়শো থেকে এক হাজার টাকা লাভ।
আরো বেশি, এক হাজার টাকা, এক হাজার টাকা উপরে থাকবো।
দেখেন এক কয়েল কিনা তিনশো টাকা, এক হাজার টাকা লাভ করা সম্ভব। তো এই যে ইলেকট্রিক ব্যবসা, অনেকে বেকার আছেন ভাই, আপনার এই তারের ব্যবসা কিন্তু দ্বিগুণের থেকেও দ্বিগুণ লাভ করা সম্ভব। আসলেই তো ভাই।
এই তারের ব্যবসা, আপনার তারের যত ধরনের মাল আছে, এই যে লতা তার আছে, আপনার যে দুশো টাকা কয়েল আছে, তিনশো টাকা কয়েল আছে, তা ঘর ওয়ারিং এর জন্য বিআরবি, বিজলি, এগুলো আমাদের ডিলার নেওয়া, এগুলা ডিলার নেওয়া সর্বোচ্চ পার্সেন্টেজ পাবো।
হ্যাঁ, মাল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিআরবি নেওয়া আছে।
বিজলি আমার থেকে চব্বিশ পার্সেন্ট নিতে পারবো।
যারা একবারে বেকার আছেন, ভাবছেন কি করবেন, আপনারা তারের ব্যবসা করতে পারেন। একটা ইলেকট্রিক দোকান সুন্দরভাবে সাজাইতে গেলে কিন্তু আপনি এক লাখ টাকার মধ্যে ইজিলি সাজানো সম্ভব।
আপনি শহর অঞ্চল হইলে এক লাখ টাকা, গ্রাম অঞ্চলে পঞ্চাশ হাজার টাকা শুরু করেন, পঞ্চাশ হাজার টাকা শুরু করেন।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে চাইলে।
এই যে সুইচগুলো আছে, এটা দাম পড়তেছে মাত্র পাঁচ টাকা।
দেখেন এই যে সুইচ, এখনো কিন্তু ঘরে ঘরে অনেকে এই ধরনের সুইচ আছে।
এই যে অনেকগুলো সুইচ আছে,
আবার এই যে ধরেন অন অফ লেখা আছে, এগুলো কিন্তু কম প্রাইসে। এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ, এই বারো টাকা পঞ্চাশ পয়সা অন অফ।
বারো টাকা পঞ্চাশ পয়সা। এগুলো কিন্তু বিশ টাকাও যদি বিক্রি করেন ভাই আট টাকা লাভ। আচ্ছা ওকে,
এই যে এই যে মোটর সুইচ, সুইচটা মাত্র পাঁচ টাকা পিস।
এই যে টু পিন সুইচ আমি একটু দেখাই দিই, মাত্র পাঁচ টাকায় কিনা, এগুলো পনেরো টাকা বিক্রি করলেও কিন্তু লাভ থাকে দশ টাকা। এই যে সিক্স পিন,
হ্যাঁ, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা, একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা বিক্রি আছে।
ভাই একশো টাকার নিচে কেউ সিক্স পিন বেচে না।
না, কেউ সিক্স পিন বিক্রি করে না, পঁয়তাল্লিশ টাকা মাত্র।
এই সিক্স পিন কিনা কত টাকা? মাত্র পঁয়তাল্লিশ টাকা কিনা। আপনি যদি একশো টাকাও বিক্রি করেন পঞ্চান্ন টাকা এক সিক্স পিনে লাভ। ভাই এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট বেকুলাইটের আমার তো ইলেকট্রিকের যত মাল নিবে দুই বছরের ভিতরে জ্বললা যাক পুরা যাক ডাইরেক্ট চেঞ্জ।
হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, আজকে আমাদের স্লোগান হচ্ছে আর বেকার থাকবো না। মাসে নিশ্চিত আপনার তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার এই ব্যবসা, এই ব্যবসা করে কেউ লস হয়নি। আপনার আশেপাশে যদি জিজ্ঞেস করেন।
আর সাইফুল ভাই, যারা বিজনেস করতে ইচ্ছুক আর যারা বিজনেস করতে মানে চাইতেছে, মানে নতুন উদ্যোক্তা আছে যারা, তারা ফোন দিয়ে আসলে আসতে হবে
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা একটু বলেন। এটা কসবা ইলেকট্রিক,
আমাদের ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান ফ্লাইওভারের সাথে সুন্দরবন মার্কেটের।
এই যে কসবা ইলেকট্রিক, একবারে গুলিস্তান ফ্লাইওভার থেকে নামলে
হ্যাঁ, নামলেই শুধু এক মিনিট লাগবে সুন্দরবন মার্কেটে আসতে। এটা হচ্ছে তিন নাম্বার গেটের সাথেই কসবা ইলেকট্রিক। আর কসবা ইলেকট্রিক থেকে আপনি মাল নিলে অনেক ধরনের সুবিধা আছে।
কসবা ইলেকট্রিক।
যারা নতুন আছে আসতে হবে প্রথমবার কার্তিক।
আচ্ছা ভাই, অনেকে নতুন ব্যবসা করে, হ্যাঁ নতুন ব্যবসা শুরু করতে ভয় পায়।
হ্যাঁ
ধরেন আমি সব মাল মিলিয়ে নিলাম তিরিশ হাজার টাকার মাল, কিন্তু আমার এলাকায় তো এই মালটা চলতেছে না, আপনার এটা ফেরত নেবেন?
হ্যাঁ, এটা আমি ফেরত নেবো। আমার থেকে আপনি ধরেন দোকান সাজাইতে গেছে, হ্যাঁ একশো আইটেম নিছে, পাঁচটা আইটেম চলে, এটা আমার ফেরত দিয়ে দিব।
আচ্ছা দর্শক, আপনারা যারা ব্যবসা করতে ভয় পাচ্ছেন, আপনারা ব্যবসায় নামবেন, আপনাদের যত ধরনের সহযোগিতা লাগে আপনারা কিন্তু কসবা ইলেকট্রিক থেকে পাবেন।
ভাই, কসবা ইলেকট্রিক থেকে অনেক নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে, প্রায় দুই থেকে আড়াইশো। আমি গত বছরেই দুই থেকে আড়াইশো নতুন উদ্যোক্তা তৈরি করছি, তৈরি হয়েছে।
নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে যারা এখন ব্যবসা করে ভালো করতেছে,
হ্যাঁ, ভালো করতেছে। আর ইলেকট্রিকের বিজনেস কেউ দিয়েছে না সাইডা দিছে, আমার জীবনে আমি দেখি নাই।
এরকম কোনো ইতিহাস নাই।
কারণ আছে এটা, কারণ এই মালগুলা কিন্তু আপনার ডেট ওভার, মানে ডেট হয়ে নষ্ট হবে।
মানে এগুলো ডেট হওয়ার হওয়ার কিছু না। এটা যদি আপনি আজ এই বছর বিক্রি করতে না পারেন, পরের বছর এটা ধরেন এই বছর আপনি কিনছেন সত্তর টাকা, পরের বছর কিন্তু হবে আশি টাকা।
হ্যাঁ, পরের বছর আরো দাম বাড়বে, দাম কমবে না। হ্যাঁ ভাই, পঁচাত্তর টাকা আছে, পাঁচ টাকা দশ টাকা বাড়বে, কমবে না।
আপনি এগুলো আপনার এই ধরনের এই যে চায়না, আপনারা দেখেন এগুলো আশেপাশে দেখবেন যে এগুলো কিন্তু দুইশো টাকার নিচে বিক্রি হয় না,
এটা কিন্তু আমার থেকে পঁয়ষট্টি টাকা পাইবো।
মাত্র পঁয়ষট্টি টাকায় কিনে দুইশো টাকায় বিক্রি।
এই যে গ্যাং সুইচ আছে না আমার থেকে, এটা পাইবো মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা।
এই যে গ্যাং সুইচ মাত্র পঁয়তাল্লিশ টাকায় গ্যাং সুইচ।
আর এগুলা এগুলো আপনার একটা প্রাইস লিস্ট আছে। আর এই যে দামিগুলা যেটি দশ বছর বারো বছরের গ্যারান্টি আছে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দেয়।
আচ্ছা, মানে এই যে গ্যাং সুইচ যেগুলো দশ বছর বারো বছরের গ্যারান্টি, এই যে বড় বড় সুইচ, এগুলো কিন্তু আপনারা পাবেন।
এটা আজীবন গ্যারান্টি, এটা আজীবন নষ্ট হইব না।
ভাই এই যে সুপার গ্লু, এগুলো নাকি তিন টাকা চার টাকা কিনা?
এটি তো আপনি যে চার টাকা কিনা ছয় মাসের গ্যারান্টি আছে, পঁচিশ টাকা এমআরপি দেওয়া আছে,
দেখেন পঁচিশ টাকা এমআরপি দেওয়া, তো কিনা কত?
মাত্র আপনি চার টাকা।
চার টাকায় কিনে আপনারা যদি বিশ টাকাও বিক্রি করেন ষোলো টাকা কিন্তু লাভ
আমাদের কিন্তু আপনি সব ধরনের আইটেম পাবেন এ টু জেড। এবং একটা ইলেকট্রিক দোকান সাজাইতে যায় সেটা যত ধরনের আইটেম লাগে, আমাদের সাতশোর উপর আইটেম আছে।
লাগে। সাতশোর উপরে আইটেম আছে। আচ্ছা, এখন অনেকে বলছে যে ভাই আমরা তো নতুন ব্যবসা করব, সেক্ষেত্রে আপনাদের দোকানে আইসা আপনাদের সাথে কথাবার্তা বলতে চাই।
হান্ড্রেড পার্সেন্ট আসতে হবে যদি বিজনেস করতে হয়, কার সাথে বিজনেস করতেছে একটা পরিচিত হওয়ার জন্যই আসতে হবে,
আপনি আগে দোকানে আসবেন, কারণ একটা দোকান সাজাইতে গেলে এই যে এই যে এখন যে গরমের সময় এসিডিসি লাইট আছে ভাই।
কারণ ফোনে কথা বললে সেটা মাল দেওয়া যায় না। এসিডিসি লাইট ভাই আপনার সত্তর টাকার থেকে শুরু।
আচ্ছা, এই যে দেখেন কারেন্ট চলে গেলে এখন কিন্তু বিদ্যুৎ যাওয়ার সময় এটি লাভবান ব্যবসা।
এই যে এটা এক থেকে দেড় ঘন্টা চলবো। আপনি উসাকাও আছে, সুপার স্টার আছে, তারপর যত ধরনের লাইটস আপনি ডিম লাইট এটা মাত্র আপনার দশ টাকা পিস।
এই যে যে ডিম লাইট, এগুলো পড়লেও ভাঙে না।
এই দেন আপনার আসারবেন সারাদিন এটি ভাঙতো না।
দেখেন এই যে এগুলো কিন্তু পড়লেও ভাঙবে না।
এই যে বিশ ওয়াট লাইটটা আঠারো টাকা পিস।
আঠারো টাকা পিস, গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে।
হ্যাঁ গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে। এই তিরিশ ওয়াট নিতে হবে পঁচাত্তর টাকা,
তিরিশ ওয়াট মাত্র পঁচাত্তর টাকা।
এটা নিতে হবে একশো বিশ টাকা, এটা পঞ্চাশ ওয়াট।
এটা কত বড়? এটা কত ওয়াট? পঞ্চাশ ওয়াট একশো বিশ টাকা।
আর এই কলসি লাইট গুলো গ্যারান্টি নন গ্যারান্টি সব নিতে পারবো আমার থেকে।
আপনি হয় কি, আমি আপনাকে বলি, আপনার আশেপাশে দেখবেন যে অনেকে ভ্যানে লাইট বেচে, আপনি জাস্ট ছয় মাস গ্যারান্টি লাইট গুলো নিয়ে যান, লাইটও কিন্তু আপনার পঞ্চাশ টাকা করে পার লাইটে লাভ করতে পারবেন।
হ্যাঁ আরো বেশি দেয় ভাই। এই যে মাল্টিগুলা, আমাদের মাল্টি আইটেমের কিন্তু শেষ নাই।
এই যে মাল,
এই যে কসবা ইলেকট্রিকের আমার ডিজিটাল প্লেট দেওয়া আছে।
ও রে দেখেন এই যে কসবা ইলেকট্রিক, আপনারা আসলে এইভাবে একশো আশি বাই দুই, তিন নাম্বার গেট দিয়ে ঢুকবেন, একশো আশি বাই দুই।
হ্যাঁ এটা শেয়ারই দিয়ে রাখেন ভিডিওটা যারা।
আচ্ছা, আপনারা ভিডিওটা শেয়ার দেন দর্শক যারা লাইভে আছেন। আমরা আবারও বলছি, যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান ভাই, আপনারা যারা ঢাকার বাইরে আছে, অনেক প্রবাসী ভাই আছে যে ভাই সৌদি আরব পনেরো বছর ধরে আছে, বিশ বছর, আর ভাল লাগে না, দেশে চলে আসবো
হুম ভাই, যারা বাহির থেকে চলে আসে আর বাহিরে যাবে না, যারা চাকরি করে রিটায়ার আসছে, হ্যাঁ এদেরকে আমি একটা সুন্দর সুযোগ সুবিধা দেবো যদি বিজনেস করতে চায়।
চায়। আচ্ছা,
আমি বলবো আসেন, আইসা পরামর্শ করেন, পরামর্শ করে সেটা কিভাবে বিজনেসটা স্টার্ট করলে ভালো হবে বা কিভাবে দুই টাকা প্রফিট করতে হয়।
অনেকে ভয় পায় বিজনেস আসলে শুরু করার আগে ভয় পেলে চলবে না, সাহস নিয়ে নামতে হবে।
না বই বেলে চলবে না। আর এটা সম্মানজনক একটা বিজনেস, আর এই বিজনেসে কোনো মানে লসের কোনো হিসাবই নাই। কারণ এটা আপনার
ভাই এই যে এখন গরমের সময় ফ্যানের কিন্তু ইয়া লাগে, এই যে আপনার কি বলে ক্যাপাসিটার, এটা এই যে তেরো টাকার থেকে ক্যাপাসিটার শুরু, এক একটা ক্যাপাসিটার আশি টাকা বিক্রি, এটা আশি আশি টাকা, এই দেখে এটা চল্লিশ টাকা জিএফসি।
এই যে ক্যাপাসিটার আমাদের তেরো টাকাতে শুরু আপনার, এই এটা আপনার পঁয়তাল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা, এইটা দেন দশ বছরের গ্যারান্টি দেন লে আছে।
এই যে দশ বছরের গ্যারান্টি লাইফ টাইম
আপনি এটা সেন্সার আছে ছত্রিশ ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান, মানে সবগুলাতে লাগাইতে পারবো।
লাগাতে পারবেন। দেখেন এই ক্যাপাসিটার গুলো আপনারা যদি আশেপাশে যাচাই করেন ভাই একশো টাকার নিচে কেউ বিক্রি করে না। এই যে চল্লিশ টাকা কিনা আপনার ষাট টাকা লাভ, আপনার এত লাভ করার দরকার নেই। আপনি চল্লিশ টাকা কিনা ষাট টাকা বিক্রি করেন না, বিশ টাকা লাভ করেন, ধুমায় মানুষ আপনার থেকে কিনবে।
আর একটা ঘরের আপনার এই যে তার, তারপরে যে আপনার হোল্ডার, সুইচ, এরপরে যে মেইন হইছে কলজে হইছে সার্কিট ব্রেকার।
হোল্ডার, এটা ঘরের কলিজা।
হ্যাঁ, এটা হচ্ছে ঘরের কলিজা। এই যে বিজলি ফাইভ আমাদের সুপার স্টার নিতে পারবো, স্টার প্লাস নিতে পারবো, ইএসএন নিতে পারবো, বিআরবি নিতে পারবো, যত ধরনের স্যার এলজি আছে, মানে যত ধরনের আইটেম স্যার আপনি নর্মাল থেকে শুরু করে হেভি পর্যন্ত আছে।
এই যে যত ধরনের সার্কিট ব্রেকার আছে এগুলো,
যারা একতলা থেকে বিশতলা পর্যন্ত ঘর বাড়ি করবে,
কারণ একটা দোকান সাজাইতে হলে কিন্তু ভাই দামি আইটেমও লাগে, কম দামি আইটেমও লাগে।
হ্যাঁ কম দামি আইটেমও লাগে
কারণ আপনি যদি সব দামি মাল নেন, কারণ সবার সামর্থ্য তো একরকম না, আপনি কম দামি দামি মিলিয়ে নিতে পারেন।
না। এই দেন হোল্ডারটা, এই আমার কাছে কিন্তু হোল্ডার আইটেমের শেষ নাই, দেন ঝুলন্ত হোল্ডার অনেক আছে।
হোল্ডার অনেক আছে, দেখেন হোল্ডার
এটি কিন্তু আপনার সর্বনিম্ন আপনার আশি টাকা ডজন থেকে শুরু হোল্ডার,
এই যে আশি টাকা ডজন হলে একটা কিনা কত পড়ে? আহ ষাট টাকা আট টাকা পরে, এগুলো বিশ টাকা বিক্রি হয়।
একটা কিনা ষাট টাকা পরে, হ্যাঁ বিশ টাকা বিক্রি আছে।
আচ্ছা দেখেন
এই যে রেগুলেটর গুলো আমাদের পঁচিশ টাকা থেকে শুরু,
এই যে ফ্যানের রেগুলেটর পঁচিশ টাকা থেকে শুরু, এগুলো আশি একশো টাকার নিচে বিক্রি হয় না।
আশি একশো টাকার নিচে বিক্রি নাই। এই যে হোল্ডার গুলো আপনার মাত্র পাইতেছে এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
আচ্ছা এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
এই যে হোল্ডারের আইটেমের শেষ নাই আমার কাছে,
আচ্ছা তো জমির ভাই, যারা অনেকে ব্যবসা করতে চায়, অনেকে অনেক ধরনের কমেন্ট করছে যে ভাই আসলে বেকার আছি, বেকার থাকলে কেউ দাম দেয় না, তো কারণ হচ্ছে এখন ব্যবসা করতে চাই, তো সেক্ষেত্রে অনেকের বাজেট কম, বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার, বাজেট আসলে কোনো ব্যাপার না,
না না কোনো সমস্যা নাই। বাজেট অনুযায়ী আপনার আসতে হবে, আইসা সেটা আলোচনা করে মাল নিতে হইবে। ফোনে কথা বললে সেটা মাল নিলে আপনার বাটফার সিটারের কাছে পড়বেন। আর আমার এই কসবা ইলেকট্রিকে কোনো বাটফার সিটারের কোনো জায়গা নাই, এই জন্য আসতে হবে প্রথমবার।
পড়বেন জায়গা নাই, আপনারা আসবেন। আচ্ছা আপনাদের দোকান খোলা থাকে কয়?
আপনার শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার শুধু বন্ধ সপ্তাহে,
শুক্রবার বন্ধ, আর এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল দশটা থেকে আপনার রাতের আটটা পর্যন্ত।
রাতের আটটা পর্যন্ত খোলা থাকে। আমরা একটু দর্শক এই যে সুন্দর করে তাদের ঠিকানাটা অনেকে আপনারা জানতে চান যে ভাইয়ের ঠিকানাটা কিভাবে আসবো, এটা আপনারা আসলে যারা ব্রেকার আছেন ভাই ভিডিওটা আগে শেয়ার দেন, কারণ আপনি শেয়ার দিলে আপনার বন্ধু বান্ধব অনেকেই কিন্তু সবারই বন্ধু বান্ধব দুইজন চারজন বেকার আছে, তো সেক্ষেত্রে যারা এই ব্যবসাটা করতে চায় আসলে ভাই ব্যবসার লস নাই, আপনি যদি এক বছর পরেও আসেন আপনি মাল দিয়ে টাকা নিয়ে চলে যেতে পারবেন।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে।
এই যে সাইফুল ভাই, এই যে তারগুলো বিআরবি বিজলি, এই বিআরবি তারটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা তারের কি সব তার আছে?
এমনি বিআরবি বিজলি ডিলার নেওয়া আছে, তারপর পিএসবি নিজস্ব তার আছে, আরো অনেক ধরনের আইটেমের তার আছে, সব ফায়ার প্রুফ তার, নন ফায়ার কোনো তার হয় না, চলে না।
ফায়ার ফায়ার প্রুফ তার আছে, চলে না আর এগুলা।
এই যে এই তারটার দাম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ কয়েল
এটা একশো বছরের গ্যারান্টি। এই তারটাও কিন্তু আপনার সেম একশো বছরের গ্যারান্টি আপনার পাইতেছে মাত্র পঁচিশশো টাকায়।
সেম পঁচিশশো টাকা। দেখেন
এই মানেই আমার থেকে সব ধরনের মাল নিতে পারবে।
মাল নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে। তো ভাইয়া এক একটা তারের কয়েল কত ভাইয়া? রঞ্জিত দাস ভাই, ভাই কয়েলের তারের কিন্তু সাইজ আছে one point three, one point two point zero, এগুলো হচ্ছে সাইজ আছে।
সাইফুল ভাই, যারা বাড়ির জন্য কাজের জন্য মানে ফোন দেয়, এরা আমি বলবো মিস্ত্রি থেকে লিস্ট নিয়ে এসে সরাসরি আসতে হবে, নিজের মালটা নিজে দেখে নিতে।
আচ্ছা,
আমার ধরো পঁয়তাল্লিশ টাকারও মাল আছে, আবার দেখা গেছে একশো বিশ টাকারও আছে।
একশো বিশ টাকার মালও আছে, পঁয়তাল্লিশ টাকারও আছে,
পঁয়তাল্লিশ সেম মালই দেখতে, কিন্তু এটা হচ্ছে আপনার দশ বছরের গ্যারান্টি, এটা হচ্ছে আপনার দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি,
তো ওই হিসাব করে হ্যাঁ আসতে হবে। আর যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকেও এসে সেটা দেখে নিয়ে যেতে হইব।
দেখে নিয়ে যেতে হবে। আচ্ছা,
আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, মানে এখন না হোক পরবর্তীতে কাজে লাগবে।
কাজে লাগবে। আচ্ছা দর্শক,
আর ঈদের আগে আমি যতটুকু সম্ভব একটা ডিসকাউন্ট দেবো, আমাদের গোডাউনে যত মাল আছে হ্যাঁ আমি চেষ্টা করবো তাদেরকে সর্বোচ্চ কম প্রাইসে রাখার জন্য।
মানে ঈদের আগে যারা আসবে কম প্রাইসে রাখা যাবে। ভাই ছোট চার্জার ফ্যান গুলো কি আছে আপনাদের কাছে? জানতে
না না, আমরা এবার ফ্যান বেশি নেই, ফ্যানের আইটেম আমাদের কাছে নাই।
এবার ফ্যান নাই, কারণ ফ্যানে দেখা যাচ্ছে আসলে প্রাইস বেড়ে যায় কমে যায়, এই এই জন্য এই জন্য ফ্যানগুলো না।
হ্যাঁ, চাইনা ফ্যানে আপ ডাউন হয় প্রাইস, এই জন্য ফ্যান অফ।
আপনার একটা দোকান সাজাইতে কিন্তু আমরা আবারও বলে দিই, একটা লাইট থেকে শুরু করে দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট তাদের দোকানে আছে। আপনার আমরা মাল্টিপ্লাগ বলেছি কত টাকা থেকে শুরু ভাই?
পঁচিশ টাকা থেকে শুরু, দুই বছরের গ্যারান্টি আছে, পিতল কন্ট্রাক্ট,
পিতল কন্টাক্ট এবং পঁচিশ টাকার যে মাল্টিপ্লাগ, এগুলো কিন্তু দুই বছরের গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন তাদের কাছ থেকে নিয়ে যে। আমরা যেটা বলছিলাম লাইট আছে গ্যারান্টি সহ, নন গ্যারান্টি সহ আছে, হোল্ডার আছে, হোল্ডারে কিন্তু অনেক ধরনের হোল্ডার আছে, যার যেটা পর্যন্ত। ভাইয়া ওয়ান জিরো তার কয়েলের দাম কত পড়বে?
এক হাজার টাকা পড়বে।
ওয়ান জিরোটা ভাইয়া এক হাজার টাকা থেকে শুরু, এক হাজার আছে, পনেরোশো আছে, দুই হাজার আছে, কোয়ালিটি বেঁধে যে যেটা নিতে চায়।
হ্যাঁ, কোয়ালিটি বেঁধে।
বিআরবি নিলে একরকম, আবার পিএস পিএসবি
বিজলি নিলে বিজলি আছে, আর আর আছে, বা একটা এক কোয়ালিটির মাল।
এক একটা এক এক কোয়ালিটির প্রোডাক্ট। ওকে, তো আমরা যেটা বলছিলাম ভাইয়া, যশোরে কি ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ডেলিভারি যাইতেছে মাল।
আচ্ছা, অনেকে ঘরের জন্য মাল নিতে চায়, পাইকারি দামে নিতে পারবো ঘরের জন্য,
হ্যাঁ, আসতে হবে, প্রথমবার আসতে হবে। যদি আমার থেকে এক কয়েল তার চা ওইটা পাইকারি দামে নিতে পারবে।
কিন্তু এক কয়েলের নিচে কিন্তু বেচা সম্ভব না।
না, আমরা কাইটা মাল বিক্রি করি না।
আচ্ছা ভাইয়া, এটা যেহেতু তারা পাইকারি বেচে, তারা আপনারা এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন, এক কয়েল মিনিমাম আপনাকে নিতে হবে। তো এক কয়েল তারের নিচে কিন্তু আপনারা নিতে পারবেন না। এটা কসবা ইলেকট্রিক। তো মোটামুটি আমরা লাইভটা শেয়ার করে দিবেন, আমরা বেশি বড় করব না। আর যারা পাইকারি নিতে চান, আমরা আবারও বলছি আপনারা কিন্তু আসবেন, আপনাদের জন্য খোলা থাকবে প্রতিদিন কয়টা থেকে? শুক্রবার রাতে
শুধু সকাল দশটা থেকে রাতের আটটা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাতের আটটা পর্যন্ত।
আর একেবারেই সহজে আসা কসবা ইলেকট্রিকে ঢাকা গুলিস্তান ফ্লাইওভার সাথে হানিফ ফ্লাইওভার, এটার সাথে সুন্দরবন মার্কেটের এই নিচতলায় তিন নাম্বার গেটে দিয়েছে একশো আশি বাই দুই। আর আইসা সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়েছে সরাসরি আসতে।
এই যে স্ক্রিনে নাম্বার আছে, আমরা আবারও বলে দিচ্ছি, এটা খুব সুন্দর করে বাংলায় ঠিকানা দেওয়া আছে কসবা ইলেকট্রিক। আর এখানে ঢুকে কিন্তু অনেকেই আপনাকে বলবে ভাই এটা আপনারা দোকান যাচাই করবেন। কসবা ইলেকট্রিক, এটা হচ্ছে একশো আশি বাই দুই সুন্দরবন স্কোয়ার মার্কেট, তিন নাম্বার গেট দিয়ে ঢুকবেন, গুলিস্তান নবাবপুরের সাথে। তো যারা আসলে প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাইরে তাদের সুন্দর সাইনবোর্ডটা আছে, আমরা আরেকবার একটু দেখাই দিব। এই পাশে কিন্তু এই যে লাইটিং সাইনবোর্ড আছে কসবা ইলেকট্রিক, আপনারা এইভাবে উপরে কসবা ইলেকট্রিক লেখা দেখে শুনে বুঝে যাদের প্রোডাক্ট প্রয়োজন, যারা বেকার আছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি।
আমরা বেকার থাকবো না, আমরা সবাই কাজ করব এবং স্বাবলম্বী হব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।